ছাত্রী ঝুলন্ত দেহ উদ্ধার মেষের থেকে বাড়ি থেকে ছাত্রীর দেহ উদ্ধার বর্তমান বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের দ্বিতীয় বর্ষের এক ছাত্রী ঝুলন্ত দেহ উদ্ধার থেকে বর্ধমান শহরের মেঘনাথ সাহা পল্লীতে ভাড়া মেষ বাড়ি থেকে শুক্রবার উদ্ধার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইংরাজি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী গলায় ওর ফাঁস লাগানো দেহ মৃতের নাম শুভেচ্ছা ঘোষ বয়স বাইশ তার বাড়ি বলে জানা গেছে বর্তমান বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের এম দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল বর্তমান শহরের মেঘনাথ সহপল্লী এলাকায় মেষ বাড়িতে সে থাকতো গতকাল রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত তার বাড়ির লোকের সঙ্গে সে ফোনে কথা বলেছে আর সকাল থেকে তাকে ফোনে পাচ্ছিল না বাড়ির লোকজন মেষ বাড়িতে ফোন করে তার পরিবারের লোকজন স্থানীয় মানুষের সহযোগিতায় দরজা ভেঙে ঘরের মধ্যে ঢুকে দেখে গলায় ওড়ে না লাগিয়ে সে ঝুলছে খবর দেওয়া হয় বর্ধমান সদর থানায় সদর থানার পুলিশ গিয়ে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে বোনের বাড়িতে ঠিকানাটা কি সাইদিয়া না না মেটার বাড়ি সাইতিয়া এইখানকার ঠিকানাটা কি মেঘনাথ সাহা পল্লী মেঘনাথ ও কিসে পড়তো ওইখানে ইংলিশে ও অনার্স করছে ইংলিশ করছে এমএ করছিল এমএ কোন ইয়ার সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ার তো কি মানে ঘটনাটা কি ঘটে যায় জানতে পারেন কি ঘটনাটা ঘটে যে কাল রাত্রে ওর বোনের সঙ্গে বোনের সঙ্গে দিদির কথা হয়েছে যেটা ও দিদি বলেছে রাত 12:30 টায় এরকম 12:30 টায় ওরা যেটা বলেছে সেই হিসাবে সাড়ে এর সময় কথা বলার পর এবার ওটা দু বছর আছে প্রায় দু বছর সেকেন্ড ইয়ার চলছে মানে দু বছর এবার তারপরে সকাল বেলায় মেয়েটা দিদি আমার বোনকে ফোন করেছে যে বোন খুন তুলছে না একটু যেয়ে দেখো না তখন যেয়ে ডাকাডাকি করেছে এবার যখন সাধারণত মানুষ আসতেভাবেই ডাকে দরজা লক করেছে কোনো সাড়া না পেয়ে জোর জোর ডেকেছে এর পাশে আরও মেয়েরা ছিল তারাও এসছে এসে দেখছে দরজাটা খুলছে না এবার তারপরে একটু চেঁচামেচি স্বাভাবিক যেটা হয় হওয়ার পরে পাশের পাশে একটা পাশের মেসে আর কি এই ছেলে ছিল ওদেরকেও ডাকা হয়েছে ওদেরকে ডাকার পরে এসে দুজন মিলে দরজাটাকে লাথি মেরে ভেঙেছে দেখছে অন্য দিয়ে ঝুল ঝুলছে সঙ্গে সঙ্গে ওর দিদিকে বলে ওই ফোনেই ছিল হয়তো আমি অতটা বলতে পারছি না কারণ আমি দোকানে ছিলাম সেই মুহূর্তে হয়তো ফোনেই ছিল মা নচেত ফোন করে আবার বলেছে ঠিক আছে আমি যাচ্ছি দেখছি এবার দেখার পর তখন সঙ্গে সঙ্গে দিদিকে ফোন করে বলেছে তোমার বোন কিন্তু এই ঘটনা ঘটিয়ে ফেলেছে তারপর আমরা সহ তারপরে তারপরে আমার ভাবনা আমাকে ফোন করে যে মামা এই ব্যাপারে যে তুমি তাড়াতাড়ি এসো আমি সঙ্গে সঙ্গে ফোন করেছি থানায় আমার যার সঙ্গে চিনা বেশি যেভাবে যে হোক যোগাযোগ করে ফোন করেছি তারা এসে ডেট বডি দেখেছে হল রঙ হয়ে গেছে ফ্যানের সঙ্গে অন্য ফ্যানের সঙ্গে ছিল ঘরটা লক করে দিয়ে গেছে এবং দুটো মোবাইল ছিল সেটা নিয়ে গেছে একটা কানের ছিল সেটা আমাদের কাছে নিয়ে গেছে দেখে নেওয়ার পর কত মারা গেছে রাতে ঘটনা কখন ঘটেছে তাও জানেন না ওটা বলতে পারবো বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ফোনে কথা হয়েছে এটা আমরা জানি আমরা দেখি না দাও ওর নামটা কি শুভেচ্ছা ঘোষ শুভেচ্ছা ঘোষ ঘোষ বাড়ি কোথায় সাইফিয়া এখানে বর্ধমান বিশ্ববিদ্যালয় পড়তে তাহলে বর্ধমান পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট নতুন ভোট